পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখের জল মানায় না। জন্মের পরেই তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যত কষ্টই পাও না কেন তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে। নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে। একটা পুরুষ কখনো রাগে কিংবা অভিমানে কাঁদতে পারে না। নারীদের চোখের জলে ছলনা থাকলেও থাকতে পারে, একটা পুরুষের চোখের জলে কখনো ছলনা থাকে না। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তাহলে বুঝতে হবে সে বহুত কষ্ট পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়, তবুও পুরুষ কাঁদে। পুরুষ কাঁদে চার দেয়ালের আড়ালে। পুরুষ কাঁদে ইন্টারভিউ বোর্ডে বারবার ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষ কাঁদে পরিবারের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষ কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষ কাঁদে প্রেমিকা হারালে। ইতিহাস বলে, যে নারী অকারণে কোনো পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সে জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা কিন্তু কোনো পুরুষের অভিশাপ নয়, এটা কোনো পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস। তবুও পুরুষেরা একটা পরিবার, বাবা মা কিংবা একজন নারীর বেঁচে থাকার শক্তি। পুরুষকে অকারণে কষ্ট দিয়ে যে নারী বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে ভাঙতে গিয়েছে। কারণ সৃষ্টিকর্তার পরেই একজন নারীর জীবনে পুরুষের স্থান।